আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেক অনেক ভালো আছেন। দারুণ একটি সুখবর রয়েছে। আপনারা অনেকেই আমার কাছে প্রশ্ন করেন যে ভাই মালয়েশিয়ার ভিসা কবে থেকে আবার খুলবে? এই প্রশ্নটি আমি ফ্রিকোয়েন্টলি পাচ্ছি, আমাকে মেইল করছেন, অনেকে মেসেজ করছেন, বিভিন্নভাবে জানার চেষ্টা করছেন যে মালয়েশিয়ার ভিসা কবে খুলবে। তো ফাইনালি তাদের জন্য একটি সুখবর, সেটা হচ্ছে মালয়েশিয়ার সরকার নতুন করে তাদের প্লান্টেশন সেক্টরে বিদেশি কর্মী নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করেছে। আর এই জন্যই কলিং ভিসায় পুনরায় চালুর সিদ্ধান্ত নিয়েছে দেশটি। কয়েক মাস বন্ধ থাকার পর ম্যানুয়াল পদ্ধতিতে চাহিদাপত্র সত্যায়ন করার ঘোষণার মধ্য দিয়ে দেশটি তার বন্ধ থাকা কলিং ভিসায় পুনরায় চালু করল। মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তিতে বাংলাদেশ হাইকমিশন জানিয়েছে, মালয়েশিয়ার ইতিমধ্যে কর্মী নিয়োগের কোটা অনুমোদন করা শুরু হয়েছে। বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে ইতিমধ্যে প্লান্টেশন সেক্টরের চাহিদাপত্র ম্যানুয়াল পদ্ধতিতে সত্যায়ন করা হচ্ছে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করে বলা হয়েছে, উপযুক্ত বিষয় পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে, মালয়েশিয়া সরকার নতুন করে তাদের প্লান্টেশন সেক্টরে বিদেশি কর্মী নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করেছে। মালয়েশিয়ার সংশ্লিষ্ট মন্ত্রণালয় কর্তৃক ইতিমধ্যে মালয়েশিয়ার কর্মী নিয়োগের কোটা অনুমোদন করা শুরু হয়েছে। বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যে প্লান্টেশন সেক্টরের চাহিদাপত্র ম্যানুয়াল পদ্ধতিতে সত্যায়ন করা হচ্ছে। মালয়েশিয়ার কর্মী নিয়োগের চাহিদাপত্র সত্যায়নের জন্য উল্লেখিত বিজ্ঞপ্তিতে চাওয়ার তথ্যাদি বাংলাদেশ হাই কমিশনে জমা প্রদানের জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে অনুরোধ করা হয়েছে। এতক্ষণ আমি যে নিউজটি পড়লাম সেটা হচ্ছে কালবেলার ওয়েবসাইট থেকে তথ্যটি নেওয়া এবং এবং বাংলাদেশের বিভিন্ন জাতীয় পত্রিকায় সেম একই রকম নিউজ করেছে যে বাংলাদেশের যে মালয়েশিয়ার ভিসা কলিং ভিসা পুনরায় আবারও চালু হয়েছে। তা আমি কিন্তু গত কয়েকদিন আগে দু থেকে তিনটি ভিডিও দিয়েছি যে মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়েছে এবং কর্মীও যাচ্ছে। তো অনেকেই অনেক আজে বাজে মন্তব্য করেছেন, তো আপনারা একটু মিলিয়ে দেখবেন আমি যে কথাগুলো বলেছি এগুলো আসলে সেগুলো সত্যতা কতটুকু। তো প্রতিনিয়ত বাংলাদেশ থেকে কর্মী যাবে, তো কোন রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আপনারা যেতে পারবেন। যদি আমি শুরু থেকেই মালয়েশিয়ায় কোন এজেন্সি বাংলাদেশ থেকে কর্মী পাঠায় এবং কোন কোম্পানি কর্মী নেয় এই বিষয়গুলো সবসময় আমি তথ্য আমার এই চ্যানেলে দিয়ে আসছি। তো আমার ইনস্ট্রাকশন ফলো করে অনেকেই বিভিন্ন রিক্রুটিং এজেন্সির মাধ্যমে মালয়েশিয়ায় গিয়েছেন অল্প খরচে। তো সেম এবারও কিন্তু কম খরচে আপনারা যেতে পারবেন। আপনারা জানেন আগের যে সরকার ছিল সেখানে প্রচুর সিন্ডিকেট থাকার কারণে বাংলাদেশের কর্মীদের কাছ থেকে হিউজ অ্যামাউন্ট নিয়েছে, অনেকে চার পাঁচ লাখ টাকা খরচ করেও মালয়েশিয়ায় গিয়েছেন। তবে এখন থেকে আর এই বিষয়গুলো হবে না, আপনারা খুব অল্প টাকায় বাংলাদেশ থেকে যেতে পারবেন। তবে মনে রাখবেন বন্ধুরা, মালয়েশিয়ায় ফার্ম বাগানে প্রচুর পরিশ্রম করতে হয় এবং আপনি যদি পরিশ্রম করতে পারেন তাহলে আপনি ইনকামও করতে পারবেন। তো কোন এজেন্সি কর্মী পাঠাবে এবং কত টাকা খরচ করে কর্মীরা যেতে পারবেন আমি আমার এই চ্যানেলে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, যখনই নতুন ভিডিও নিয়ে আসবো সবার আগে আপনি পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।